নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। খুব শীঘ্রই বিবাহ বিচ্ছেদ হবে। কার বিবাহ বিচ্ছেদ হবে, কেন হবে, সেই নিয়ে কটাক্ষ। বলা হচ্ছে ফের ভিন্ন ধর্মের বিয়ের জন্য কটাক্ষ। কাকে না সোনাক্ষীকে। আপনারা জানেন যে শুধু নেট পাড়ায় নয়, ভিন্ন ধর্মের বিয়ের জন্য নাকি পরিবারেও সমস্যায় পড়তে হয়েছিল সোনাক্ষীকে। প্রথম দিকে এই সম্পর্কে মোটেই রাজি ছিলেন না শত্রুঘ্ন সিনহা ও তার পরিবার। সাত বছরের প্রেম, তারপর বিয়ে, কিন্তু এখনো কটাক্ষের শিকার হতে হয় সোনাক্ষী সিনহা এবং তার স্বামী জাহির ইকবালকে, কারণ তারা ভিন্ন ধর্মের বিয়ে করেছেন। সম্প্রতি সোনাক্ষী ও জাহিরের ছবি ছবির মন্তব্য বিভাগে ফের এক নিন্দক তির্যক মন্তব্য করেন। তবে এবার ছেড়ে কথা বলেননি অভিনেত্রীও। কোনো প্রসঙ্গ ছাড়াই সোনাক্ষী ও জাহিরের ছবির মন্তব্য বিভাগে এক নিন্দুক লিখেন, খুব শীঘ্রই আপনাদের বিবাহ বিচ্ছেদ হবে, সময় ঘনিয়ে আসছে। এর উত্তরে কড়া ভাষায় খোঁচা দিয়ে সোনাক্ষী লেখেন, প্রথমে তোর বাবা মা বিবাহ বিচ্ছেদ করুক, তারপর আমরা করব, প্রতিজ্ঞা করছি। সোনাক্ষীর এই জবাব এই মুহূর্তে নেটপাড়ায় ভাইরাল হয়েছে। অভিনেত্রীর এই ঠোঁট কাটা জবাবের প্রশংসাও করেছেন তার অনুরাগীরা। তবে শুধু নেট পাড়ায় নয়, ভিন ধর্মের বিয়ের জন্য নাকি পরিবারও সমস্যায় পড়তে হয়েছিল সোনাক্ষীকে। প্রথম দিকে এই সম্পর্ক মোটেই রাজি ছিলেন না শত্রুঘ্ন সিনহা ও তার পরিবার। বিশেষ করে সোনাক্ষীর দুই ভাই লব ও কুশের এই বিয়েতে একেবারেই মত ছিল না বলে শোনা যায়। সোনাক্ষীর বিয়েতে উপস্থিত ছিলেন কুশ, কিন্তু দেখা যায়নি লবকে। শোনা যায় পরিবারের মত না থাকায় দীর্ঘদিন অপেক্ষা করেছিলেন সোনাক্ষী ও জাহির। অবশেষে বিয়ের সিদ্ধান্ত নেন। গত বছর তেইশে জুন বিয়ে করেন সোনাক্ষী ও জাহির। বিয়েতে ছিল না কোনো ধর্মীয় আচার, আইন মেনে বিয়ে করেছেন দুজনে। ধর্ম পরিবর্তনও করেননি তারা কেউ। যদিও বিয়ের প্রীতিভোজে ছিল চমক। মুম্বাই বিলাসবহুল রেস্তোরাঁয় প্রীতিভোজ প্রীতিভোজে এসেছিলেন বলিউডের বহু তারকাই। প্রশ্ন হচ্ছে, ভারতবর্ষের মতন একটা রাষ্ট্র, সেইখানে এই ধরনের ভিন ধর্মের বিয়ে নিয়ে এত কটূক্তি এবং পরিবারের সমস্যা কেন থাকবে? তার মানে আমরা ভারতবাসীরা এখনো পর্যন্ত শিক্ষিত হয়ে উঠতে পারিনি। স্বাধীনতা এত বছর কেটে যাওয়ার পরেও ভারতবর্ষের বেশিরভাগ মানুষ কিন্তু এখনো অশিক্ষিতই থেকে গেছে এবং এই অশিক্ষিততার জন্য দেশে যারা চালান, দেশকে যারা এগিয়ে নিয়ে যাচ্ছেন বলছেন, তারাই কিন্তু সম্পূর্ণরূপে দায়ী। কারণ তারা বিভিন্ন বিজ্ঞাপনের মাধ্যমে, টিভির মাধ্যমে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে ভারতবর্ষের মানুষকে শিক্ষিত করে তুলতে পারেননি এখনো পর্যন্ত। তাই এই ব্যর্থতা তাদের, এই ব্যর্থতা চরম ব্যর্থতা, যে ভিন ধর্মের দুজন মানুষ, দুজন ছেলে মেয়ে যদি তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন, সেটা কোনোভাবেই অযৌক্তিক নয় এবং কোনোভাবেই আটকানো সম্ভব নয় আইনিভাবে, কারণ আইনে বৈধতা আছে। দুটো ভিন ধর্মের মানুষ একত্রিত হয়ে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতেই পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু তারপরেও ভারতবর্ষের মতন জনবহুল সংখ্যক মানুষের যে দেশ, যে দেশ বলা হচ্ছে ভারতবর্ষে এই মুহূর্তে ইকোনমিক্সে একেবারে প্রথম সারিতে লড়াই করছে, প্রথমের দিকে উঠে আসছে, সেই দেশের মধ্যে এই ধরনের আচরণ, এই ধরনের জিনিস কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। কিন্তু তবুও ভারতবর্ষের মতন দেশে এই ধরনের ঘটনা ঘটছে। তাহলে ভাবুন, জাহিরের ছবি আর সোনাক্ষীর ছবি দেখে নেট পাড়ার কিছু লোক তাদেরকে কটূক্তি করছে, বলা হচ্ছে যে এদের বিবাহ বিচ্ছেদ খুব তাড়াতাড়ি ঘটবে। কেন? দুজন দুই ভিন্ন ধর্মের মানুষকে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে না, তারা একে অপরের বন্ধু হতে পারেন না, তারা একে অপরের সাথে তাদের নিজেদের সুখ দুঃখ ভাগ করে নিতে পারেন না। সবার ওপরে মানুষ সত্য, তাহার ওপর নাই। এই শব্দ, এই লাইনকে ভারতবর্ষের সর্বত্র ছড়িয়ে দিতে হবে, তবেই কিন্তু ভারতবর্ষ এগোবে। শুধুমাত্র ইকোনমিক্সের দিক থেকে এগিয়ে গেলাম। আমরা সম্প্রতি দেখছিলাম ভারতবর্ষের একটি জার্নালে, যেখানে দেখা যাচ্ছে ভারতবর্ষে ইকোনমি এগোচ্ছে, কিন্তু ভারতবর্ষের যে গরিবী, সেই গরিবী কিন্তু গরিবই থেকে গেছে। এবং সেই জার্নালের বার্তাতে যেটা দেখানো হচ্ছে সেটা কিন্তু মারাত্মক। পঞ্চাশ শতাংশের ওপর মানুষ এখনো দরিদ্র সীমার নিচে। প্রশ্ন হচ্ছে কেন? বিভিন্ন এমএনসি কোম্পানিগুলো তারা বোঝাবার চেষ্টা করছে এই মুহূর্তে যে ভারতবর্ষ সব থেকে বেশি উন্নতশীল, উন্নতির যে গতি, সেই গতি তীব্র ভারতবর্ষে। অথচ আমরা দেখছি পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষ নিরিখে যদি দেখা যায় যে মাত্র পাঁচ শতাংশ মানুষ যারা এক লাখ, দু লাখ বা আড়াই লাখের বেশি ইনকাম করে, এবং তার থেকে এক শতাংশ মানুষ যারা পুরো ভারতবর্ষকে পরিচালনা করছে। বাকি যে সংখ্যক মানুষ তার মধ্যে ঠিক পঞ্চাশ শতাংশ মানুষের ওপর মানুষ যারা এখনো পর্যন্ত দরিদ্র সীমার নিচে। এই ভয়ঙ্কর পরিস্থিতির মাঝেও ভারতবর্ষ বলছে এগিয়ে যাচ্ছে। আমরা জানি না ভারতবর্ষ কোন দিক থেকে এগোচ্ছে, কিভাবে এগোচ্ছে, এবং যদি এগোতো তাহলে ভারতবর্ষের মানুষের যে মানসিকতা, সেই মানসিকতারও পরিবর্তন আসতো। কিন্তু সেই পরিবর্তন একজন অভিনেতা অভিনেত্রীর পরিবারের ঘরেও যেমন আসছে না, সেরকম সাধারণ মানুষের ঘরেও সেই জিনিসই আসছে না। মনের মধ্যে যে পরিবর্তন আনা উচিত, সেই পরিবর্তনকে আনতে গেলে দেশকে আরো উন্নতশীল আনতে হবে, সাংস্কৃতিক প্রচার করতে হবে। ভারতবর্ষের যে ধর্ম, ভিন্ন ধর্মের মানুষ ভারতবর্ষে একসাথে বাস করে, এইটা সাধারণ মানুষকে বোঝাতে হবে। শুধুমাত্র ধর্মের ভিত্তিতে আন্দোলন হবে এবং সেই আন্দোলনের ভিত্তিতে ভোট হবে, ভোটে আর জিততে হবে, এই ধরনের জিনিস কোনোভাবেই কাম্য নয়। তাই সোনাক্ষীকে যারা কটাক্ষ করছেন তারা হয় জানেন না, বা অথবা তারা জেলাসি হচ্ছে। এত সুন্দর একটা পরিবার তৈরি হয়েছে, সেই পরিবারকে দেখে তারা জেলাসি করছেন, তাই তারা কটাক্ষ করছেন বলে আমরা অন্তত এটাই মনে করি। তাই সংবাদ আবির্ভাবের পক্ষ থেকে আমরা সব সময় মনে করি, ভিন ধর্ম কোনো বিষয় নয়, মানুষ ধর্ম সব থেকে বড় ধর্ম। সবাই মিলে একত্র থেকে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই পণ যদি আমরা করতে না পারি, তাহলে আগামী দিনে ভারতবর্ষের এই ধরনের যে কটাক্ষ আরো বেশি বেশি করে বাড়বে, বই কমবে না। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম biswajit pal, সংবাদ আবির্ভাবের জন্য।